বন্ধুরা নমস্কার, হাত নাড়ানো। আজকে আমি আপনাদের নিয়ে এসেছি একটা ভয়ঙ্কর স্পিডের গেম, আগুন মোটর রাইডার রেসিং গেম আগুন। যারা বাইক রেসিং ভালোবাসেন, যারা হাই স্পিডে ওভারটেক করতে ভালোবাসেন, আর যারা রিয়েলিস্টিক বাইক গেম খুঁজছেন, এই গেমটা তাদের জন্য একদম পারফেক্ট। মোটরসাইকেল একদমই। এই গেমের সবচেয়ে বড় আকর্ষণ হচ্ছে ডানে ইশারা করা উল্টো হাতের তর্জনী রিয়েলিস্টিক বাইক কন্ট্রোল, ডানে ইশারা করা উল্টো হাতের তর্জনী হাই স্পিড হাইওয়ে রেসিং, ডানে ইশারা করা উল্টো হাতের তর্জনী স্মুথ গ্রাফিক্স এবং ক্যামেরা ভিউ। গেম শুরু করলেই মনে হবে আপনি সত্যি সত্যি হাইওয়েতে বাইক চালাচ্ছেন। ভয় চিৎকার করা মুখ, চারদিক দিয়ে গাড়ি ছুটে যাচ্ছে, আর আপনাকে সেই গাড়িগুলোকে সংঘর্ষ একের পর এক ওভারটেক করতে হবে। এই গেমে আপনি পাবেন motorcycle, different types of bikes। প্রতিটা বাইকের স্পিড, কন্ট্রোল আর সাউন্ড আলাদা আলাদা। আপনি যত ভালো খেলবেন, তত বেশি টাকার ব্যাগ কয়েন্স আর্ন করবেন, আর সেই কয়েন্স দিয়ে ডানে ইশারা করা উল্টো হাতের তর্জনী নিউ বাইক আনলক করতে পারবেন। বন্ধুরা, এই গেমে স্পিড খুব গুরুত্বপূর্ণ, কিন্তু তার থেকেও বেশি দরকার মস্তিষ্ক, টাইমিং এবং কন্ট্রোল। একটু ভুল মানেই সংঘর্ষ, ক্র্যাশ, গেম ওভার, দাঁত বার করা মুখ। তাই বাইক চালাতে চালাতে সব সময় সামনে তাকিয়ে থাকতে হবে, আর সঠিক সময়ে ডানে ইশারা করা উল্টো হাতের তর্জনী লেফট রাইট মুভ করতে হবে। এই গেমের গ্রাফিক্স নিয়ে আলাদা করে বলতেই হয়, হার্টের আকারের চোখের সাথে হাসি মুখ, দিন রাতের আলো, হাইওয়ের এনভায়রনমেন্ট, বাইকের ইঞ্জিন সাউন্ড, সব মিলিয়ে একদম রিয়েল ফিল। হেডফোন লাগিয়ে খেললে তো মনে হবে আপনি সত্যিই রেসিং করছেন, স্পিকার জোরে আগুন। আর যারা মোবাইল রেসিং গেম ভালোবাসেন, তাদের জন্য এই গেমটা mobile phone time pass plus fun plus challenge সব একসাথে। আমি এখন চেষ্টা করছি সবচেয়ে হাই স্পিডে ম্যাক্সিমাম ডিস্টেন্স পার করতে, দেখি ক্র্যাশ না করে কতদূর যেতে পারি। সানগ্লাস পরিহিত হাসি মুখ। যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে, তাহলে অবশ্যই ভালো করেছো লাইক করো, বক্তব্যের বেলুন কমেন্ট করো, আর এমন আরও গেমিং ভিডিও পেতে বেল চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করো। তো বন্ধুরা, এখন আর কথা না বাড়িয়ে চলুন দেখি আগুন Moto Rider Racing Game gameplay. আগুন। বন্ধুরা নমস্কার, হাত নাড়ানো। আজকে আমি আপনাদের নিয়ে এসেছি একটা ভয়ঙ্কর স্পিডের গেম, আগুন মোটর রাইডার রেসিং গেম আগুন। যারা বাইক রেসিং ভালোবাসেন, যারা হাই স্পিডে ওভারটেক করতে ভালোবাসেন, আর যারা রিয়েলিস্টিক বাইক গেম খুঁজছেন, এই গেমটা তাদের জন্য একদম পারফেক্ট। মোটরসাইকেল একদমই। এই গেমের সবচেয়ে বড় আকর্ষণ হচ্ছে ডানে ইশারা করা উল্টো হাতের তর্জনী রিয়েলিস্টিক বাইক কন্ট্রোল, ডানে ইশারা করা উল্টো হাতের তর্জনী হাই স্পিড হাইওয়ে রেসিং, ডানে ইশারা করা উল্টো হাতের তর্জনী স্মুথ গ্রাফিক্স এবং ক্যামেরা ভিউ। গেম শুরু করলেই মনে হবে আপনি সত্যি সত্যি হাইওয়েতে বাইক চালাচ্ছেন। ভয় চিৎকার করা মুখ, চারদিক দিয়ে গাড়ি ছুটে যাচ্ছে, আর আপনাকে সেই গাড়িগুলোকে সংঘর্ষ একের পর এক ওভারটেক করতে হবে। এই গেমে আপনি পাবেন motorcycle, different types of bikes।
প্রতিটা বাইকের স্পিড, কন্ট্রোল আর সাউন্ড আলাদা আলাদা। আপনি যত ভালো খেলবেন, তত বেশি টাকার ব্যাগ কয়েন্স আর্ন করবেন। আর সেই কয়েন্স দিয়ে ডানে ইশারা করা উল্টো হাতের তর্জনী নিউ বাইক আনলক করতে পারবেন। বন্ধুরা, এই গেমে স্পিড খুব গুরুত্বপূর্ণ, কিন্তু তার থেকেও বেশি দরকার মস্তিষ্ক, টাইমিং এবং কন্ট্রোল। একটু ভুল মানেই সংঘর্ষ, ক্র্যাশ, গেম ওভার, দাঁত বার করা মুখ। তাই বাইক চালাতে চালাতে সব সময় সামনে তাকিয়ে থাকতে হবে, আর সঠিক সময়ে ডানে ইশারা করা উল্টো হাতের তর্জনী লেফট রাইট মুভ করতে হবে। এই গেমের গ্রাফিক্স নিয়ে আলাদা করে বলতেই হয়, হার্টের আকারের চোখের সাথে হাসি মুখ, দিন রাতের আলো, হাইওয়ের এনভায়রনমেন্ট, বাইকের ইঞ্জিন সাউন্ড, সব মিলিয়ে একদম রিয়েল ফিল। হেডফোন লাগিয়ে খেললে তো মনে হবে আপনি সত্যিই রেসিং করছেন, স্পিকার জোরে আগুন। আর যারা মোবাইল রেসিং গেম ভালোবাসেন, তাদের জন্য এই গেমটা। Mobile phone time pass plus fun plus challenge সব একসাথে। আমি এখন চেষ্টা করছি সবচেয়ে হাই স্পিডে ম্যাক্সিমাম ডিস্টেন্স পার করতে। দেখি ক্র্যাশ না করে কতদূর যেতে পারি। সানগ্লাস পরিহিত হাসি মুখ। যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে, তাহলে অবশ্যই ভালো করেছো লাইক করো, বক্তব্যের বেলুন কমেন্ট করো, আর এমন আরও গেমিং ভিডিও পেতে বেল চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করো। তো বন্ধুরা, এখন আর কথা না বাড়িয়ে চলুন দেখি আগুন Moto Rider Racing Game gameplay. আগুন। বন্ধুরা নমস্কার, হাত নাড়ানো। আজকে আমি আপনাদের নিয়ে এসেছি একটা ভয়ঙ্কর স্পিডের গেম, আগুন মোটো রাইডার রেসিং গেম আগুন। যারা বাইক রেসিং ভালোবাসেন, যারা হাই স্পিডে ওভারটেক করতে ভালো।